আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে লাগেজ খোলার পালা। তো দেখেন, প্রথমে এই জিনিসগুলো কিন্তু আমি যখন মালয়েশিয়া গিয়েছি তখন কিনেছিলাম, তারপর অন্য আরেক বড় ভাই মারফত এগুলো আমি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছি। তো এখন বড় ছেলে এই কার্টুনগুলো খুলতেছে, আর খান সাহেবের প্যাকেজিং দেখতে হবে তো, যেন একটা জিনিস নষ্ট না হয়, সে খুব সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে। তো মজার বিষয়টা কেন বললাম, আমি যখন আবার বাংলাদেশে আসলাম ঠিক তার পরের দিন দুপুরবেলা আবার সেই কার্টুনগুলো হাতে পেলাম। তো এইটা কি জিনিস পরে আবার আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে ছোট্ট একটা ব্লেন্ডার, যেহেতু আমি রান্নাবান্নার সাথে জড়িত, আমার এক এক সময় এক একটা জিনিস লাগে, তাই আমি আমার পছন্দ মতো জিনিস নিয়েছি। আর এই জিনিসগুলো হচ্ছে হাঁড়ি পাতিল। তো খান সাহেব যখন মার্কেটে গিয়েছিলাম সে পছন্দ হয়ে গেছে, তখন বলল যে এখান থেকে হাঁড়ি পাতিল নিয়ে যাও, তুমি যেহেতু সবসময় রান্নাবান্না করতে পছন্দ করো, তো এগুলা দিয়ে রান্না করলে সুন্দর লাগবে। তারপরে কিনে দিল আর কি। আলহামদুলিল্লাহ খান সাহেব এদিক থেকে অনেকটা ভালো মনের মানুষ, এক টাকা থেকে লাখ টাকার জিনিসও পছন্দ হয়ে গেলে কিন্তু আমাকে কিনে দেয়। তো খান সাহেব তুমি বাংলাদেশে যখন আসবে তখন আবার এই হাঁড়ি পাতিলে তোমাকে রান্না করে খাওয়াবো। তারপরে এই তো দেখতে পাচ্ছেন আরেকটা কার্টুন বড় ছেলে খুলে নিতেছে। তো এক এক করে এখান থেকে এই প্যাকেটটা মনে হয় অন্য আমার এক মামার, তো এগুলো খুলে খুলে আস্তে আস্তে রাখতেছি, পরে অন্য লাগেজগুলো খোলা হবে, জাস্ট এখন। আর এই জিনিসটা হচ্ছে পর্দার, আমি এটা পছন্দ হয়েছে তাই কিনে নিলাম। ওই যে বললাম না, আমি হাঁড়ি পাতিল কিনতে, আমি আমার নিজের জিনিস গহনা বলেন, কাপড় চোপড় বলেন, আর সাজগোজের জিনিস বলেন, সেখান থেকে কিন্তু আমি আমার সংসারের জিনিসপত্র কিনতে অনেকটা পছন্দ করি। আমার কেন জানি সংসারটার প্রতি খুব মায়া। দেখতেই পাচ্ছেন সব কিন্তু আমার ঘরের যেসব জিনিসপত্র কাজে লাগবে সেসব জিনিসপত্রই। তো এগুলো, আর এইটা হচ্ছে আমার বাসার একটা মেহমান আছে, আবার দেখাবো আপনাদের। তো এই তো একটা কার্টুন খোলার পালা শেষ, এখন বড় ছেলে আরেকটা কার্টুন খুলতেছে। তো এই তো এগু-, এইটাও কিন্তু আমার বাসার একটা মেহমানের, পরে দেখাবো কিন্তু এই জিনিসগুলো। আর এই তো দেখতে পাচ্ছেন ফুলদানিগুলো খান সাহেবের খুব পছন্দ হয়েছিল, সে আবার অনেকগুলো ফুলদানি কিনে দিয়েছে। আমি বললাম না আমি রান্নাবান্নার সাথে জড়িত যেহেতু, আর আমার রান্নার জিনিসপত্র খুলতে মানে কেনাকাটা করতে খুব ভালো লাগে। এইখানে দেখা যাচ্ছে মিনো, মাইলো, তারপরে হচ্ছে হরলিক্স, অনেক কিছুই আছে। তারপরে চলে গেলাম রান্নাঘরে। এখানে পেঁয়াজ রসুন তেলে দিয়ে যখন বাদামি কালার হয়ে গেল তখন দিয়ে দিলাম এটা মেয়ের শ্বশুরবাড়ি থেকে পাঠানো পাট শাক। তো পাট শাকটা এখন ঝরঝরা করে রান্না করে নিব। আর এই তো ঝরঝরা হয়ে গেছে, খান সাহেবের খুব পছন্দের জিনিস, দেখে নাও তোমাকে ছাড়া আমি বিয়ের বাড়ির জিনিস খেয়ে নিচ্ছি। তারপরে এটা হচ্ছে আবার তেলে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, আর এগুলা দিয়ে দিলাম লইট্টা শুটকি। তো এখন লইট্টা শুটকির ভিতরে এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, একটু আদা বাটা করা, এই তো একটু পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দেখতেই পাচ্ছেন। তারপরে দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, অল্প পরিমাণে হলুদের গুঁড়া, আর এখানে যেহেতু কাঁচামরিচ দিয়েছি তাই অল্প করে মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে এগুলা কিন্তু মিষ্টি কুমড়ার আগাডোগার সাথে আলু দিয়ে দিলাম এক দুইটা। এটাও কিন্তু মেয়ের শ্বশুরবাড়ি থেকে পাঠানো শাক।
তো আমার বিয়াই পাঠিয়ে দিল, যেহেতু এসেই খবর পেলাম আমার বিয়াইন খুব অসুস্থ। তো বিয়াইনকে যখন দেখতে গেলাম, বিয়াইও বাসায় আসলো মেয়ের ননাসের বাসায়, তখন এই শাকগুলো আবার আমার কাছে দিয়ে দিল। এই তো শুটকি দিয়ে শাক রান্না হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে চিকন চিকন করে আলু কাটা আছে, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প করে জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম অল্প করে রসুন বাটা। এখন দিয়ে দিব অল্প করে তেল, দিয়ে এটাকে হাতে ভালো করে মাখাবো। এই তো দেখতে পাচ্ছেন যখন মাখাচ্ছি একদম আলুটা নরম হয়ে যাবে। এই তো তারপরে এখানে আমি দিয়ে দিব একদম দেশি ট্যাংরা মাছ, একদম তাজা ট্যাংরা মাছ ছিল, আমার বোনরা মনে হয় কেটে কুটে ফ্রিজে রেখে গেছে, যেহেতু আমি বাংলাদেশে আসবো আগেই রেখে গেছে। আর এই তো এখন দিয়ে দিলাম অল্প করে পানি, তারপরে আলুটা সিদ্ধ হতে থাকবে, চুলা জ্বালিয়ে দিলাম। রান্না হতে থাকুক, আপনারাও আমার রান্না বান্না দেখতে থাকেন কিভাবে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করি। এই তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম, একদম বলক চলে আসছে। আর এখন ফ্রোজেন করা কিছু টমেটো, সেগুলোও আমার বড় বোন একদম কেটে কুটে ফ্রিজে রেখে গেছে, যেহেতু আমি বাংলাদেশে ছিলাম না, ভাবছে যদি এসে টমেটোর দাম অনেক বেড়ে যায়। তারপরে এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, তরকারিটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপরে এইখানে এই তো সন্ধ্যা হয়ে গেল, আর ছোট ছেলে বল বায়না ধরলো সে স্যুপ খাবে, তাই স্যুপ রান্না করে আমরা তিনজন খেয়ে নিব। আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।